টেংরি মনে ওই দেখো,
এটা এটা মানে
এরা
আসতে ছুটতে হয়।
মর গয়া, মর গয়া। বাপ রে,
ওরে বাবা।
কালবাউস কিতনা বড়া।
ও দেখো বন্ধুরা।
হাই, নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। Saha_parivar_vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বন্ধুরা দিনটা মেঘলা মেঘলা, মেঘও পড়েছে, বৃষ্টিও হতে পারে। তবে আজকে ছিপ নিয়ে পুকুরে মাছ ধরতে যাওয়ার প্ল্যান আছে। রেডি হই, ছিপ নিয়ে বেরোই, পুকুর পাড়ে যাই, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে কি কি মাছ ধরি না ধরি। সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। মাছ ধরে আপনাদের অবশ্যই দেখাবো ছিপ নিয়ে মাছ ধরা। তার মধ্যে যদি আবার বৃষ্টি আসে তাহলে তো আর এক কথা, খুব ভালো হবে। ঠিক আছে বন্ধুরা, চলুন পুকুর পাড়ে যাই, তারপর ওইখানে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। বন্ধুরা পুকুরে তো চলে এসেছি, এবার দেখি কী কী মাছ ধরি। এই দেখুন পুকুরটা আমার পিছনে দেখতে পাচ্ছেন, আর পুকুরে বড় বড় মাছ নড়ছে। এবার দেখা যাক বন্ধুরা যে ওই বড় মাছগুলো ধরতে পারি কিনা। শুধু আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, মাছগুলো দেখবেন, একটু দেখা হচ্ছে আপনাদেরকে। বন্ধুরা এখনই একটা মাছ পেলাম। ভিডিওটা অন না থাকার জন্য আপনাদেরকে মাছটা দেখাতে পারলাম না, তবে লাস্টে দেখাবো মাছটা। বন্ধুরা চলুন দেখেন আবার যদি মাছ পাওয়া যায়। খাচ্ছে, ভালোই খাচ্ছে বন্ধুরা পুকুরটায় মাছ, কিন্তু মাছ যা বড় বড় দেখলাম সেরকম বড় বড় মাছ এখনও বন্ধুরা চারে এসে পৌঁছায় নাই। দেখা যাক, এখনও লাফাচ্ছে সামনে সামনে, যদি আসে অবশ্যই দেখতে পাবেন বন্ধুরা।
বন্ধুরা হয়ে গেছে একটা, চলুন একটু বড় সড়ো বটে, দেখতে পাচ্ছেন এই দেখুন। ও এটাও সেই আমেরিকান বন্ধুরা, একটু বড় সড়ো আমেরিকানই বটে, খুব ছোট মোটামুটি সাইজের। এই দেখুন বন্ধুরা, মোটামুটি সাইজের আমেরিকানই। হ্যাঁ দেখুন, এর থেকে একটা বড় লাগলে ভালো লাগবে বন্ধুরা, এর থেকে একটু বড়, তবে এইগুলো ঠিক আছে মোটামুটি এটা, তবে একদম ছোট। এই দেখুন, এই দেখুন ছোট একটা পোনা মাছ, দেখলেন একটা ছোট্ট পোনা মাছ। বড়শি দিয়ে বন্ধুরা মাছ ধরার একটা আলাদা মজা, যদি ঠিকঠাক মাছ খায় তাহলে তো খুব ভালোই মজা লাগে। আবার একটা লেগেছে মনে হচ্ছে বন্ধুরা, দেখুন খুব বড় না, এই দেখুন, এই যে না খুব বড় না, তবে ঠিক আছে সাইজে। নেটটা রেখে দিই, পরে ছেড়ে দেবো। আশা করছি এর থেকে একটা বড় ধরতেই হবে।
পাতলা আমার একবার যদি আর একটা বড় পড়া পাই। বন্ধুরা আমার টিমটা তো জানিনি, আমার শালাবাবুরা সব আমার টিম। শালাবাবুদের এখন স্কুল পরীক্ষা টরীক্ষা চলছে একটু, ওর জন্য ওরা আসতে পারছে না, তার জন্য একটু ভিডিওতে একটু অসুবিধা হচ্ছে। তবে ওদের শিগগিরই এসব পরীক্ষা টরীক্ষাগুলো শেষ হয়ে গেলে পরে তখন দেখতে পাবেন ওদেরকেও, ওরাও আসবে সঙ্গে, ওরাও মাছ ধরবে। লেগে গেছে একটা ভালোই সাইজের বন্ধুরা, তুলি দেখি। এই দেখুন, এই দেখুন, ঠিক আছে, ভালো সাইজের। এরকম বন্ধুরা মাছ লাগবে তবে তো মজা একদম। আবার টোপে টোপে, আবার যদি লাগে দেখতে দেখতেই পাবেন, টোপে টোপে তবে তো লাগছে। বড় সড়োই মনে হচ্ছে বন্ধুরা, আবার একটা লেগেছে। হুম বন্ধুরা ভালো বড়, ভালো বড়। এই দেখো পড়ে গেছিল এক্ষুনি, চলে যেত। কত বড় দেখুন, দেখেছেন কত বড় বন্ধুরা, সলিড সাইজের মাছ লেগেছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন কিনা জানি না ঠিক বন্ধুরা। তো এই দেখুন কত বড় এটা বন্ধুরা, এটা সলিড সলিড সাইজের স্যার কালবাউস বন্ধুরা, সলিড। ও চকো মাছ এটা বন্ধুরা, চকো চকো একেবারে। ওহ, এটা অনেকক্ষণ অপেক্ষা করলাম বন্ধুরা, কিন্তু মাছটা ঠিক জুত করে খেলো না। আবার পেতে দেখি হয় নাকি। বন্ধুরা আকাশ বড় মেঘ করেছে, টুপটাপ করে বৃষ্টি পড়তেও শুরু করেছে। কি জানি কি হবে, কারণ বৃষ্টি হবে না কি হবে। যাক, বৃষ্টির মধ্যে মাছ ধরার একটু আলাদা মজাই বন্ধুরা। দেখুন বলতে বলতে একটা মাছ হয়ে গেছে, বলতে বলতে বন্ধুরা, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে বন্ধুরা আর একটা মাছ, তাও খুব ভালোই সাইজ, খুব ছোট না। দেখুন এই দেখুন, এই দেখুন খুব ছোট না মাছটা, ভালোই বড়। কথা বলতে বলতে বন্ধুরা মাছটা লেগে গেল। যাক, যেটা বলছিলাম, মেঘ করেছে, বৃষ্টি আসতে পারে। বৃষ্টির মধ্যে মাছ ধরার মজাটাই আলাদা। আজকে বৃষ্টিতে দেখি, বৃষ্টি এলে পুরো বৃষ্টির মধ্যেই মাছ ধরবো ভিজে ভিজে। আপনারা সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। আপনাদের এদিকে কি বৃষ্টি হচ্ছে জানাবেন, কার কোনখানে বৃষ্টি হচ্ছে একটু কমেন্টস করে একটু ভালো করে জানাবেন বন্ধুরা। কার বৃষ্টি কার কীরকম লাগে সেটাও জানাবেন।
বন্ধুরা অনেকক্ষণ ধরে বসে রয়েছি, মাছ সেরকমভাবে আর পাচ্ছি না। আর মেঘটাও বন্ধুরা একদম ঘনিয়ে এসছে, মেঘটা মনে হচ্ছে দেখা যাক বৃষ্টি হবে। মেঘ ডাকছে, হয়তো আপনারা শুনতে পাচ্ছেন কি না কি জানি। দেখা যাক কি হয়, বৃষ্টি হবে না মাছ হবে কিছু বুঝতে পারছি না। অনেকক্ষণ ধরেই বসে রয়েছি, মাছ সেরকমভাবে আর তখন যা টপাটপ উঠছিল এখন আর সেরকমভাবে খাচ্ছে না। দেখা যাক কি হয়, দেখি বন্ধুরা পাই নাকি, পেলে অবশ্যই দেখতে পাবেন। চলুন, আর এইদিকে বৃষ্টি যদি আসে তো আরও ভালো, দুটোর মধ্যে একটা তো হোক, বৃষ্টি কিংবা মাছ। বন্ধুরা অনেকক্ষণ ধরে ট্রাই করছি, আর সেরকমভাবে মাছ খাচ্ছেও না, লাগছেও না। আর কি বলবো বন্ধুরা, মেঘটাও নেমে এসছে, ভালো লাগছে না। এবার বাড়ির দিকে যাবো, খিদে ফিদে পেয়েছে, অনেকক্ষণ তো এসছি। চলুন বন্ধুরা গুটিয়ে পুটিয়ে নিই, সব গুটিয়ে টুটিয়ে নিই, তারপর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। যেগুলো ছোটো সেগুলো ছেড়ে দেবো, আপনারা দেখতেই পাবেন। ঠিক আছে, গুটিয়ে নিই, তারপর আপনাদের সঙ্গে আবার সামনে আসছে আপনাদের, দেখি চলুন। আর সেরকম মাছ এই চারেও নাই বা খাচ্ছে না, তবে আজকে বন্ধুরা মাছ ভালো পেয়েছি, বড় বড় দেখতেই পেয়েছেন চোখে, সবই বড় সাইজের মাছ পেয়েছি। চলুন বন্ধুরা এবার গুটিয়ে পাটিয়ে বাড়ির দিকেই রওনা দিই। বন্ধুরা ওই তো গুটি পাটি নিয়ে এলাম, সব দেখতে পেলেন। এই যে এবার ওই মাছগুলো ছাড়ার পালা, কারণ মাছগুলো তো আমি ছোটো মাছ ধরি না, ছেড়ে ছেড়ে দিই, কিন্তু ভাবলাম যে ওই পুকুরে ওই পুকুরে ছাড়বো না, আমার একটা ছোটো পুকুর আছে, ওই পুকুরে নিয়ে এসে ছাড়বো।
বন্ধুরা হাই হ্যালো
তা মাছগুলো নিয়ে চলে এসেছি। এখন আমার দুই ছোটো হিরো ওই মাছগুলো ধরে ধরে ছাড়বে, ওই পুকুরে ছেড়ে দেবে। সেই একই ব্যাপার হলো যে ওইখানে ছাড়া এখানে ছাড়া একই ব্যাপার, বড় হোক তারপরে স্যার দেখাবো বন্ধুরা কত বড় হচ্ছে। ঠিক আছে, এখন মাছগুলো ছাড়ি, দেখতে থাকুন।
বন্ধুরা
না বাবু, মাছগুলো মাছগুলো বার করো একটা একটা করে, আর ছাড়ো, দেখাও আর বন্ধুদেরকে দেখাও আর ছাড়ো, একটা একটা করে ধরো।
ও এ আমি ধরবো এটা। এটাকে বন্ধুরা কত বড় মাছ,
এ দেখো, এটা ছোটটা।
দেখছো?
দুটোই বড় বড় সলিড, ছেড়ে দাও।
এ বেটারা, চলে গেল।
আবার ধরো, আবার ধরো। এই ওইটা লাফ দিয়ে চলে গেল নাকি?
হ্যাঁ, চলে গেল।
টেংরি মনে ওই দেখো,
এটা এটা মানে তো
এ
আসতে ছুটতে হয়।
মর গয়া, মর গয়া। বাপরে,
কালবাউস কিতনা বড়া,
ও দেখো বন্ধুরা, চলো না।
দেখিয়ে দেখে,
হ্যালো হ্যালো হ্যালো, কাটাইগা বেটো ঠুকে বা এ না না কইতাই গেল রে, এই রে মালু চলে গেল, কোথায় কোথায় গেল?
হ্যাঁ ছেড়ে দাও উসকো,
আর এটা আমি ধরবো, এটা আমি ধরবো।
একটাই আছে।
হ্যাঁ, এ বন্ধুরা ধরে দে, আমি এটাকে নিয়ে যাবো, খাবো মনেতে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, চলে গেল সব। বেশ ঠিক আছে, চলে আসো, উঠে পড়ো। বন্ধুরা আমার সেই ছোট্ট পুকুরটা এখনও জল ভরতে বাকি আছে, জল ভরবে। এটা তো এই মাছগুলোকে ছেড়ে রাখলাম, বড় হোক দেখাবো আপনাদেরকে। বেশ ঠিক আছে বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, আর বড় করছি না। কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন কমেন্টস করে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুর পাশে থাকবেন, ভাইকে সাহায্য করবেন আরও এগিয়ে যেতে, যাতে আরও বড় উপরে যেতে পারি।
আহ, মাছটা আমাকে মেরে ফেললো। বালতি আর মুখে দিব না।
ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি।
ও
Tata, bye bye.
Good bye.